কেউ বলতে পারে আমার এই রুমে দেখছে কি আমি অথবা এর মধ্যে জড়িত আছি, তাহলে 500 জুতা বাড়ি।
এখানে কি হয়?
এখানে কি হয় আমি জানি না।
আচ্ছা ঠিক আছে,
আমি দেখছি যে একজন এইখানে বসা, একজন এইখানে বসা, একজন এইখানে বসা।
এখানে বসে কি আল্লাহ বিল্লাহ করতেছে?
না না, আল্লাহ বিল্লাহ
আকাম করে না, বড় বড় কথা কয় না, ফাজলামি করে না।
খোদার কসম আমি আমার বাপের লাগে জেনা করি ভাই, আমি এই মার্কেট করে খালি আর আমি দেখাইতে আইছি।
হ্যাঁ, দেখাইতে আইছে না, কি হয় আপনার, কি হয়?
খোদার কসম ভাই,
তা ওই ছেলেরা আসছে কেন?
পুরুষরা কি করে?
পাঁচজন পুরুষ কি করে? মানে কেন আসছে, কি কারণে আসছে?
দিচ্ছে মনে হয়, কইতে পারি না, পোলা পানি দিল মাত্র।
মার্কেট দেখাইতে অবশ্যই আমি শিল্পী আপুর মার্কেট দেখাইতে আইছি, সে আমার খালাতো বোন।
মার্কেট দেখাইতে এতগুলা পুরুষ কি করে? বাইরে পারবেন না, আপনারা কট খেয়ে গেছে।
আর কট কি করবেন? কট দিয়ে কট দিয়ে দেন ডক কইরা, পুলিশ খবর দেন, পুলিশের লাগে জানগা প্রমাণ দিয়ে ধরে লয়ে যান।
আর অলরেডি বের হইছে নাইম ভাই, আর অলরেডি বের হইছে, আর অলরেডি বের হইছে, আমরা নিজেরা স্পষ্ট দেখছি।
ভাই, এটা আমার এটা বিষয় জানা ই আছে, আমাকে আমার বাসার সামনে হয়।
কাছে আছেন ভাইয়া, পাঁচজন ওই জায়গায় আটক করা হয়েছে। এই যে ভাইয়া চাপেন, এই যে ভিডিও করতে যান ভাইয়া, চাপেন।
আচ্ছা ওদের সাথে আমরা একটু কথা বলি ভাই।
ঘর কোনটা? ঘর কোনটা?
এই যে ব্যাগ, এই যে এই কারা আপনারা পাঁচজন কারা?
সিরিয়াল বাই সিরিয়াল ভাই।
আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, এখানে কি করতে আসছেন? হ্যাঁ,
লাইট ধর, লাইট ধর, লাইট মারে।
বুঝি নাই, মানে বিদেশে যাবে কে? আপনি কি কারণে? সত্যি করে বলেন, আপনি মূলত কি জন্য আসছিলেন?
খোদার কসম ভাই, আমি এখনো বলবো, আমার যদি মনে করেন জেলও দেন 500, আমি একটা কথাই বলবো, আমি মার্কেট করে হারে দেখাইতে আইছি।
আচ্ছা, যার দেখাইতে আসছেন সে আপনার কি হয়?
সে আমার খালাতো বোন।
খালাতো বোন।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকে।
আচ্ছা, এখানে থাকে? এটা তার বাসা, এখানে সে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি আগে পরে আসছেন এখানে কখনো?
না আমি কখনো আসিনি। আমার যদি কেউ বলতে পারে আমার এই রুমে দেখছে কি আমি অথবা এর মধ্যে জড়িত আছি, তাহলে 500 জুতা বাড়ি।
এখানে কি হয়?
এখানে কি হয় আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, আপনার বাসা কোথায়?
আমার বাসা বাগের পাড়।
বাগের পাড়।
হ্যাঁ, আমার আম্মু আমার বাসায় থাকে।
আচ্ছা
আমি আমার ভাই বেটাকে মার্কেট করে দিয়ে আর এইগুলো আমার খালাতো বোনের লাগে গেঞ্জি আলা মাইলে চেনেন?
এখানে আর যারা আছে এরা কারা?
বাগের পাড় বাড়ি না, আমি ভাড়া থাকি ভাই। হ্যাঁ, আর আমি কিন্তু এই দেশেও থাকি না, আমি কাতার থাকি। আপনি আমার ভিডিও করে ছাড়া দেন, আমার কোনো দুঃখ নেই।
আচ্ছা, এই
আমি এই শহর, আমার মাদারীপুর শহরে কেউ কইতে পারবেন আমি কোনো খারাপ কামের মধ্যে জড়িত আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এরা কারা?
আচ্ছা, খারাপ কাজ না ভালো কাজ, এটা এরা কারা? এরা কারা?
হ্যাঁ, আমি চিনি না ভাই, খালি আমার এই যে এই লোকটার আমি চিনি, এটা আমার বোন।
আপনার বোনের কেন নিয়ে আসছেন?
না, আমার বোনের আমি এই যে দেখেন, আমি মাত্র খোদার কসম 5 মিনিট হয়েছে ভাই, এটা আমার ফুফাতো বোন।
কেমন বোন আপনার? কেমন বোন?
5 মিনিট হয়েছে আমি মার্কেট লয়ে আবার দিতেছি।
বাড়ি কোথায়? না বাড়ি কোথায়?
যাক, আপনার ফুফারে ডাকেন, আপনার আর আপনার গার্জেন ডাকেন।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার ফুফাতো বোন, আপনারা দুইজন আসছেন।
আচ্ছা, আমি আমার মারে কল দিতেছি। আমি এই সবের মধ্যে নাই ভাই, কারণ আমার সবার মধ্যে তো আমার কাছে লাভ নেই ভাই।
আচ্ছা আমার কথা শুনেন, আপনারা দুইজন আসছেন পুরান বাজার থেকে, আর এরা তিনজন কারা?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ, এরা তিনজন কারা আমি চিনি না।
মানে এরা কি করতেছিল আপনারা এসে দেখছেন কি করতেছিল?
তা আমি কিছু করতে দেই নাই ভাই, আচ্ছা,
আপনারা ভিতরে যান।
আয়সা দেখছেন কি করতেছে এরা?
আমি দেখছি যে একজন এইখানে বসা, একজন এইখানে বসা, একজন এইখানে বসা।
এখানে বসে কি আল্লাহ বিল্লাহ করতেছে?
না না, আলাবিলা কেন এখানে বসা ছিল, আর আমি হলো এগুলো নিয়ে এই জায়গায় রাখছি। আমি আপনার কাছে যেরকম সত্যি কথা, আমি কাতার কাতার থাকি, কিন্তু আমি এইগুলোর মধ্যে
আইতেছি আইতেছি, তুমি ভিতরে আও, ভিতরে আও। হ্যাঁ
না মানে রোজা রমজানের দিন
জড়িত নাই।
হাসান ভাই আছে,
হ্যাঁ
আপনারা দুজন আসছেন মার্কেট থেকে,
এখান যাও।
হ্যাঁ, আমি এসি মার্কেট ভাই।
আর বাকি
হ্যাঁ,
হাসান ভাই আছে, ভিতরে আও।
এরা কি করতেছিল?
এক আমি দেখছি এখানে একজন বহা, আমি আলোক দেখি নাই ভাই।
এ আপা আপনি বলেন কি করতেছিলেন, কি করতে আসছেন এখানে?
আমি এই যে মোবাইল ইয়া করছি, মোবাইলের মতন
আমি এই দুই নম্বর কথা আমার কোনো করি না, আমি এক কথার উপরেই করি, আমার
আপনার বাসা কোথায়?
আমার বাসা লঞ্চ ঘাট।
যে লোক আসুক আমি একটাই করি।
আপনার বাসা লঞ্চ ঘাট।
হ্যাঁ,
কেন আসছেন?
আপনার
আমি হলো হ্যাঁ টাকা পাই আফাত
সবাই একসাথে আসতে হবে
আচ্ছা আচ্ছা,
না না, একসাথে না, আমি হলো বাসায় কাজ করি আর কয়েকটা বসে।
এই টাকা পাই কি করে ভাই, আমি কিচ্ছু জানি না, আমারটাই
আপনার হাজবেন্ড আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
আমি জানি।
আপনার হাজবেন্ডের ফোন দেন,
আমার জামাই হলো নদীর ওই পার ভ্যান গাড়ি চালায়।
আপনার হাজবেন্ডের ফোন দেন।
আমার এই ঝামেলার মধ্যে জড়াই লাভ নেই ভাই।
আমার মোবাইল নিয়ে গেছে
এই যে ওই ছেলেটা আমি এত মাইয়া, আর এই ঝামেলার
কে নিয়ে গেছে?
ওই যে লাবিদ ভাই নাকি।
মধ্যে আমার কোনো ঝামেলার মধ্যে আমি কোনো ঝামেলার ডরাই না, কিন্তু আমি এসবের মধ্যে নাই।
এই ওনাকে ওনার হাজবেন্ডের ফোন দেওয়ার সুযোগ দেন তো ভাই।
এই
আচ্ছা আপনারা যান, আপনারা ভিতরে যান, ভিতরে যান।
না ভাই, আমি ভিতরে আমি যাবো না, আমি এখানে কেন আমি ভিতরে যাবো? আমি এইসব
না? না, আপনি তো এই কারণে এখানে আসেন না, কি কারণে আসছেন সেটা সত্য বলেন
হ্যাঁ ভাই, সত্য কথা কন, ফাজলামি শুরু করছে না, একদম কাঁসা কাঁসা ফাড়িয়ে গেলাম।
না, কেন আসছেন?
রমজান মাসে আমি আকাম করে না, বড় বড় কথা কন না, ফাজলামি করে না, একটু ফাজলামি করবেন না।
হ্যাঁ, এই ফুলপুদ্দি কোন জায়গায় বাড়ি?
মুখ দেখেন কি লিখে দাদা।
ফুলপুদ্দি কোন জায়গায় বাড়ি?
আবারও বেশি কথা কন,
সেবক দা, বাবার নাম কি আপনার?
ফোন তো একদম আইলু হলাম। আমি কন, আমি কন।
হ্যাঁ,
এগুলো সব যা আছে। তুই আর লোকে যারটা কই, তোরা দুইটা লোক ওই ঘরে তুমি কাজ করে হয়ে গেছিস।
আমি হারাম ভাই, এই ছোট ভাইরা কই গেল, ছোট ভাইরা কই গেল, তোমরা আমার কোথায় বসা দেখছো?
আবার কথা কয়
আমি বোকরা পড়াই মার্কেট গুলো হাতে লইয়া আমি বসা মাত্র মাত্র খালি আমি আয়া পড়ছি,
ম্যাও ম্যাও টেও টেও কেও কেও
পাঁচজন পোলা তুই রুমে তোমার
মাত্র আমি আইছি ভাই।
আচ্ছা মাত্র
ম্যাও ম্যাও।
আমি আর পোলা পান আমি
আইছেন, আপনি এখানে আসছেন কেন? কিসের জন্য আসছেন?
ভাই, আমি খোদার কসম আমি আমার বাপের লাগে জেনা করি ভাই।
কিসের জন্য?
আমি এই মার্কেট করে খালি আর আমি যাইতেছি, খোদার কসম ভাই।
হ্যাঁ দেখাইতে আইছেন, কি হয় আপনার? কি হয় আপনার? কি হয়?
আমার খালাতো বোন,
হ্যাঁ
আপনার বাসা কোথায়?
আরে পোলা পাঁচজন কি হয়?
আমার বাসা বাগের পাড়া, আমার মা আমার বাসায় থাকে।
আচ্ছা, ওই ছেলেরা এখানে আসছে কেন?
ভাইয়া খোদার কসম আমি হ্যাঁ জানি না, আমি খোলা দেখি নাই। আমি এখানে পা এই কাপড় চোপড় এখানে পা খালি আর শার্টগুলো আমি যাইতেছি।
বে এলো মেন এলো রিক্সা আহে অনেক না 5-7 দিন খেয়াল করছি।
হারাম ভাই, হারাম, বিশ্বাস করেন ভাই,
এলো রিক্সা কাজ করতে আহে, রিক্সা একটা খালি নেই তাহলে।
কি নাম আপনার?
আচ্ছা আপা, আপনি বলেন তো ওরা
কি নাম?
হারাম ভাই,
আসছে কেন বলেন?
হ্যাঁ,
তা ওই ছেলেরা আসছে কেন?
পুরুষরা কি করে?
পাঁচজন পুরুষ কি করে?
মানে কেন আসছে, কি কারণে আসছে? হ্যাঁ,
হারাম ভাই, বিশ্বাস করেন।
অল্প আলাদা করেন।
না না কোথায়?
এই যে ওরা।
ওদিক যা, পাঁচটা ওদিক যা।
পাঁচজন খেয়ে গেলা, পাঁচজন খেয়ে গেলা।
সব পুরুষ সামনে ফাঁসে লাভ নাই আছে একজনের লেগে সবাই ফাঁসে লাভ নাই। আমি কোনো মতন নাই।
এদিকে আন, আপনি এদিকে আন, শোনেন, এদিকে আসেন।
হাসান ভাই না না।
এদিকে ওদিক যান, ওদিক যান, ওদিক যান, ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে
এই কি হয়েছে?
এগুলো কই গেল?
যান, ওদিক যান, ওই পাশে।
যেখান দিয়ে আমার দেখছেন এই রুমে আমি এই জায়গায় বসা।
বলছি তো ব্যবসা জড়িত নি তোমার লাগে।
বাসায়।
বাবা
গাড়ি তোড়ে গেলে তো টাকা দিতে হবে নাকি?
ভাইয়া দেখি, ভাইয়া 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 ভাইয়া।
ভাই, এই যে দুটা মোবাইল পাওয়া গেছে। এই যে ভাইজান, দুটা মোবাইল নিচ্ছি না গো।
দুটা?
হ্যাঁ।
নিচে বসান।
আর দিচ্ছে মনে হয়, কইতে পারি না, পোলা পানি দিল মাত্র।
রোজার দিন। ওরা নিচে বসুক।
দুইজন,
দুইজন। তিনজন, পাঁচজন। না, না, ভাই, চারজন পাইছি আমি। আপনি ওই যে সাংবাদিক আরিফ আছে, ওনাকে জিজ্ঞেস করেন।
হ্যাঁ, চারজন।
এই আমি দেখেন, দেখেন, দেখেন। এই, আরো চাপদেন, আরো চাপদেন।
কিস্তি দেয় কই?
এই, চাপদেন। আটটা ছিল পোলা, ছোট, ছোট পোলা। ভাই, আমি পাঁচজন পাইছি, আপনাদের সাংবাদিকের সামনে দিয়ে পাঁচজন, পাঁচজন। পাঁচজন, 10 জন বললো না, চারজন হচ্ছে, চারজন পাইছি। পাঁচজন, 10 জন বললো,
মুখ খোল, মুখ খোল। মুখ খোল, মুখ খোল, মুখ খোলো। মুখ খোল। তুই নিয়ে যাবি না পুলিশে। আমি এনে কই মুখ খোল, মুখ খোল, মুখ খোল।
বিচার।